3 দিন না খাওয়া থাকলে কেউই দেখবে না।
আমরা মাসুদ ভাই বাড়ি থেকে বিদায় নিতেছি। এই যে ভাবি, ইনশাল্লাহ অবশ্যই আসবো।
আবার আসেন।
আমার ওয়াইফ দেখেন তৈরি হইতেছে, চলে যাব। আমার ছেলে তৈরি আগেই, এবং আমি তো 10 মিনিট আগে তৈরি। এই যে ভাবি আর এক ভাবিরে একটু সেফটি কিন লাগা দিতেছে। মাসুদ ভাই, একটু শর্ট নেবো, আর শার্ট গায়ে দেন।
লাগতেছে না।
হ্যাঁ,
লাগে না।
সেফটি কিন লাগা দিতেছে, একটা ব্লগ ভিডিও বানায় যাওয়ার সময়। তুমি হেটা কেটেই ফেলা দিছে। হায় হায়, দেখছো? তো দেখেন শেষ মুহূর্তে কি কাণ্ড, ছাড় লুই নাই যে আনারস কেটে রেডি যাওয়ার মুহূর্ত, আনারস কেটে প্রয়োজন হলে এক পিস হলেও খাওয়া যাওয়া লাগবে। এই যে মাসুদ ভাইয়ের কথা, প্রয়োজন হলে ভাই এক পিস হলেই খাওয়া যাওয়া লাগবে।
হ্যাঁ, কারণ থাকতে বলতেছি, থাকলেন না। এখন
কথা রাখার ক্ষেত্রে এখন আনারস কেটে রেডি, কি করা, ভাইয়ের এত আদর, এত আপ্যায়ন, আমি মুগ্ধ। ভাইয়ের মতো মানুষ হয় না, খুব ভালো মনের মানুষ। তবে এক পিস আমরা খাওয়া যাই।
লবণ দেয় না।
নাও মেহেদি নাও, বানান। ভাইও ভিডিও বানাইতেছে। আনারস এক মুহূর্ত খাইয়া যেতেছে লাস্ট মুহূর্তে।
প্রিয় ভিউয়ার্স, তো আসলে বাসায় যখন আত্মীয় স্বজন আসে, গেস্ট আসে, তখন মনের মধ্যে অন্যরকম একটা শান্তি কাজ করে। আর যখন বিদায় বেলা চলে আসে, তখন কিন্তু মানে মনের মধ্যে থেকে মনে হচ্ছে যে কি যেন একটু বের হয়ে যাচ্ছে। আসলে ভাই আসছিল এবং ভাবি আসছিল এবং ভাইস্তে আসছিল, আমরা তো অনেক খুশি হয়েছিলাম। বলতেছি যে আজকের দিনটাও থেকে যেতে বলছিলাম, কিন্তু ভাই থাকবে না, ভাবি থাকবে না, যার কারণে আজকে মনে হচ্ছে যে আমাদের মনের মধ্যে থেকে কি যেন একটা হারিয়ে যাচ্ছে। যাই হোক, যেহেতু ভাইয়ের সাথে আমাদের একটা আত্মার সম্পর্ক সৃষ্টি হয়েছে, সবাই দোয়া করবেন আমাদের সাথে যেন এই সম্পর্ক সারা জীবন থাকে। আর আমরা যেভাবে সবার সাথে অ্যাক্টিভ ভাবে মিশি, চলাফেরা করি, সবার সাথে যেন এইভাবে অ্যাক্টিভ ভাবে থাকতে পারি, চলাফেরা করতে পারি, সবাই দোয়া করবেন। আর আমরা যেহেতু ফেসবুকে এবং ইউটিউবে কন্টেন্ট বানাই, যারা আমাদের ভিডিও কন্টিনিউ দেখেন অবশ্যই জানেন যে আসলে ফেসবুক এবং ইউটিউবে কন্টেন্ট বানানো কত কঠিন।
এবং আমাদের ভিডিওগুলো দেখার পরে অনেকে বাজে কমেন্টও করে, তাতে আমাদের কিচ্ছু যায় আসে না। তাদের বাজে কমেন্টের কারণে হয়তোবা আমরা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি। তারা হয়তোবা আশীর্বাদ মনে করে আমাদেরকে বকা দেয়, আমরা ওটা আশীর্বাদ বা দোয়া মনে করে নিয়ে থাকি।
ঠিক সবাই দেয়, ভিক্ষা কেউই দেয় না।
ভিক্ষা খেয়ে দেয়। যাই হোক,
3 দিন না খায় থাকলে কেউই দেখবে না, কিন্তু একটা কাজ করে সমাজের চোখে বাধা হয়ে দাঁড়াবে। কিন্তু না খায় থাকেন কেউই খবর নেবে না, বাবা মা আত্মীয় স্বজন কেউই নিবে না। আর স্বার্থ থাকলে সবাই চেয়ার ছেড়ে দেয়, আর স্বার্থ না থাকলে কেউ চেয়ার ছাড়ে না।
এখন আমি যতটুকু পারছি ভাইদের জন্য আপ্যায়ন করার অনেক চেষ্টা করছি,
অনেক ভাই অনেক, জীবনে এত এত আপ্যায়ন আমি জীবনে কোথাও শ্বশুর বাড়িতে পাই নাই।
কারণ করতে পারি নাই, তারপরে যতটুকু পারছি ইনশাল্লাহ নেক্সট টাইম আল্লাহ তাআলা যদি বাঁচিয়ে রাখে অবশ্যই আসবেন আপনারা আমাদের এখানে।
ইনশাল্লাহ অবশ্যই আসবো।
আপনাদের জন্য আমি অবশ্যই ভালো কিছু করার চেষ্টা করব ইনশাল্লাহ।